মুই তো এই চেংড়িক অনেক কষ্ট করি পটাছুম, কায় জানে কোন দিন যে মোর প্রেম ভাঙ্গি যায়। এই চেংড়ি যে বড় লোকের বেটি, ওর বাপের বলে একটা কোম্পানি আছে, ওয়ও বলে অফিসত বইসে মাঝে মাঝে। মোর তো কোনো চাকরি বাকরি নাই, মোর বাপের পকেট থাকি আর কত টাকা চুরি করিম আর প্রেম করিম এর সাথে। বাপরে বাপ, এত ডেয়ারি মিল্ক খায় এই চেংড়ি। একটা করে ডেয়ারি মিল্ক চকলেট কিনবে গেলে মোর পকেট থেকে সাতশো টাকা করে বেড়ে যায়, আর সেইলে ফির মোর বাপের পকেট থেকে চুরি করবেন নাকি। কোন দিন বা মোর সাথে ব্রেকআপ করছে, প্রত্যেক দিন কয় চাকরি করো চাকরি করো। ওপাকে মোর বাপ কোন দিন বা মোক ডাঙ্গে ডঙ্গে বাড়ি থেকে বেরকে দেয়। মোর বাপ কইছে বিয়েও করবে শখ, বউ কি খিলেবু, মুই তো তোর বউ খিলবার পাবার না, কি করিস কর, মুই খালি দেখস। এক পাকে মোর বাপ আর এক পাকে মোর চুমকি, মুই এখন কি যে করিম। আজ আইসছে চুমকি দেখা করবার, দেখো ফির কি কয় মোক। মোক তো একটা চাকরি পাবারে লাগবে, কোনো মতে মাইসের দেখি টানি টুনি পাশ করছু, এই পড়াশুনা দিয়ে কি কোনো চাকরি হইবে মোর? মোক কি কেউ চাকরি দেবে? তিন দিন পর একটা ভাইবা আছে, দেখো এবার কি হয়। ও সোনার ময়না জান, তোমাক তো আজকে পিঙ্ক কালারত হেব্বি দেখা যাচ্ছে, তা তোমার মনটা আজ এত খারাপ কেন? আজ কি ডেয়ারি মিল্ক খাও নাই? মন খারাপ করিও না, যাবার সময় মুই এলা একটা ডেয়ারি মিল্ক কিনে দিম।
আরে থো তো তোমার ডেয়ারি মিল্ক, মোর মনটা আইজ ভালো নাই। মোর বাপ মোর জন্য পাত্র দেখছে, তুমি চাকরি কোন দিন পাবা? মোক কি বিয়ে করার শখ আছে নাকি মোর বিয়ের দাওয়াত খাবার চাও? কোনটা?
আরে জান, তুমি এত রাগ করতেছো কে? তুমি কি কইলা এটা? মুই তোমাকে এত ভালোবাসো, তোমাক বিয়ে না করি মুই তোমার বিয়ে খাবার চাওছো? তিন দিন পর মোর একটা চাকরির ভাইবে আছে, দেখো এবার কি হয়। চাকরি তো মোক এবার পাবারে লাগবে।
এবার যদি তোমার খালি চাকরি না হয়, মুই কিন্তু তোমার সাথে ব্রেকআপ করে ফেলাইম, আর মোর বাপের পছন্দ করা পাত্রের সাথেই মুই বিয়ে করিম। চাকরি তোমাকে এবার পাবারই লাগবে। দেখো তোমরা কি করবেন।
কি মা, কি করেছিস?
কেনে আব্বা, কিছু না করো, এখন মোবাইল টিপছো, কি কইমেন কোন?
সারাদিন কি খালি মোবাইলে টিপিস? প্রত্যেকদিন কম অফিসত একনা যা তো সব কিছু একনা বুঝি নে, মুই আর কতদিন বাঁচিম?
কেনে আব্বা, উল্লে পাশাল বাদ দাও তো, কি কইমেন কোন?
না মানে কস কি কাইল একনা অফিসত যাবার পাবো?
কেনে আব্বা?
কাইল একনা অফিসত ভাইবা আছে তো, তুই গেলে একনা একসাথে দুইজনে ভাই বানানো হয়, কামটা মোর একনা সহজ হইল হয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, কাল যাই মেলা তোমার সাথে। ঠিক
ঠিক আছে, তা কাল সকাল সকাল রেডি হয়ে থাকিস।
ঠিক আছে আব্বা, সকাল সকাল রেডি হই মেলা।
আজ তো মোর ভাইবা কি যে হইবে, মুই যেটাই পড়ো সেটাই ভুলে যাও, মোর তো কোনো উত্তরে মন থাকে না, কি যে ধরবে মোক। তাড়াতাড়ি বাথরুম সারি রেডি হয়া ফ্রেশ হয়া আল্লাহর নাম নিয়ে রওনা হন। দেখো কি হয়, এক পাকে মোর বাপ আর এক পাকে মোর এই চুমকি, দুইজনে তো মোক খায়া ফেলাইবে চাকরি না হইলে।
ও মা, এ মতি, তুমি আমার অফিসত কি করো? মোর বাপ কিছু বুঝবার পাইলে তো মোক শেষে করে ফেলাইবে, তুমি এটা কেন?
তোমাক মুই সেদিন কনু না যে মোর একটা ভাইবা আছে, সেই ভাইবা দিবারে তো মুই এটা আলছুম।
তোক কি মোর বাপের অফিসতে ভাইবা দিবার আসবে নাকবে? আর জাগা পাইস নাই ভাইবা দেওয়ার।
মুই কি আর জানো যে এটা তোমার বাপের অফিস? আজ তোমার কপালে খুলে যাইবে মনে হচ্ছে, আজ তোমার চাকরিটা হয়ে যাইবে মনে হচ্ছে। মোর গার্লফ্রেন্ড আছে এটে, চাকরিও হইবে আর বিয়েও হইবে মনে হয়। ভালোই হইল, রাজকন্যা আর রাজত্ব দুইটাই পাইম একসাথে।
এ মতি, এ ফিস ফিস করে কি কইস? তুই কি কোনদিন সিরিয়াস হবার নাইস? ভাইবা দে আগত, তারপর তোক মুই দেখি নাওছ।
তা মাসুম কি, তাই এর পরের ক্যান্ডিডেটের ভাইবাটা তুমি নাও, আমি একনা বাইর থেকে আসি।
ঠিক আছে আব্বা, তা তোমরা বাইর থেকে আইসো, এরপরের ভাইবাটা মুইয়ে নাওছো।
আজ তাইলে মোর গার্লফ্রেন্ডে মোর ভাইবা নেবে। ম্যাডাম, আমি কি ভেতরে আসতে পারি?
আসেই তো পড়ছেন পারমিশন না নিয়ে, আর কওয়ার কি দরকার? বইসেন, বসি পড়েন, ভাইবা শুরু করি। মোর বাপ তো বাইরে যাওয়ার সময় পাইল না, এই মতির ভাইবা মোকেই নিবে নাকবে। যাই হোক, ভাইবাটা এখন শুরু করি। যদিও মুই তোমার নাম জানো, তাও ফরমালি তো ভাইবাটা নিবে নাকবে। তা কোন তো দেখি, আপনার নামটা কি? একটু ইংরেজিতে নামটা কোন দেখি।
মোর নাম তো তুমি জানোই, তা হোক, যখন ইংরেজিতে কবার করছো তা শোনো, মোর নাম হইল ইংরেজিতে মিস্টার ডায়মন্ড।
Mister diamond? মুই তো জানছিনু মতি, মিস্টার ডায়মন্ড আবার হইল কোন দিন থেকে? এটা ফির কেমন ইংরেজি নাম?
না মানে মোর বাপ মাও তো নাম থুইছে মতি, কিন্তু মতিক ইংরেজিতে কি কয়? ডায়মন্ডের বাংলা হীরা জহরত মতি নয়, সেই জন্যে মুই ইংরেজিতে মোর নাম কোনো মিস্টার ডায়মন্ড, মানে বাংলায় মতি।
ও আচ্ছা, এই তোর ইংরেজি।
এই তোর ইংরেজির সিঁড়ি, এমনি তো চাকরি হয় না। মতি রে মতি, একবার খালি তোক একলা পায় না, তোক বানায় চটি। আচ্ছা বলেন তো দেখি, মানে ট্রান্সলেশন করেন, আমি এক গ্লাস পানি খাচ্ছি, এর ইংরেজি কি হবে?
তুমি আমাকে এত সোজা ইংরেজি ধরছো, মুই এখনে কওছো। I am eating পানি, ওয়াটার, এক গ্লাস, এ গ্লাস, মানে I am eating water a glass. এই হচ্ছে মুই এক গ্লাস পানি খাওছ। ঠিক কইছো না জান?
হ্যাঁ, ইটিং ওয়াটার? এ চ্যাংড়া, তুই কোনটা থেকে পাশ করছিস রে? তো কোন মাস্টার পড়াইছে? তুই এতদূর আলছিস কেঙ্গা করি? তো সার্টিফিকেট আছে না নাই? এমনি তো চাকরি হয় না।
কেন ম্যাডাম, মানে জান, মোর উত্তর কি সঠিক হয় নাই?
আচ্ছা যাক, পরের প্রশ্ন করি। আচ্ছা কোন তো দেখি, আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি?
জান, তুমি আমাকে এটা কেমন প্রশ্ন করলা? আমার সবচেয়ে বড় দুর্বলতা তো তুমি। এটা তো তোমাকে আমি মেলাবার কছি, একশো বার পার হয়ে গেছে।
আচ্ছা কত দেখি, তুমি যে এইখানে চাকরি করবে আসছো, তুমি কি পেশার নিবার পারবা?
তোমার পেশারেই তো আছি, আর পেশার নিবার পারবেন নেই। না মানে ম্যাডাম, মানে জান, হ্যাঁ মুই পেশার নিবার পারিম, কারণ মোর বাপ মাও তো মোক পঁচিশ বছর ধরে পেশার দেওছে, আর তুমি মানে মোর গার্লফ্রেন্ড তিন বছর থাকি দেওছেন। মুই তো ঠিকই আছু, তার মানে মুই পেশার নিবার পাইম।
আচ্ছা শয়তান মতি, মুই তো পেশার দেও, আর একদিন মোর সামনত পড়িস, পেশার কাক কয় কত প্রকার তো বুঝেন। আচ্ছা তুমি যে এটা চাকরির ভাইবা দিবার আসছো, তোমার কি কোনো স্যালারি এক্সপেকটেশন আছে?
বেতন? বেতন মোক যা দেন দেন, তবে মুই কি তোমাকে একটা প্রশ্ন করতে পারো?
কি প্রশ্ন কও দেখো শোনো।
না মানে তোমার মাসে কয় টাকা লাগে?
এ চ্যাংড়া, তুই সঠিক প্রশ্নের উত্তর দিবু। এ কেমন প্রশ্ন? মোর কত টাকা মাসিক খরচ সেটা শুনে তুই কি করবু?
না মানে তুমি যদি মোক বিয়ে করো তাইলে তোমার কত টাকা লাগবে সেই হিসেবে মোর বেতন পাইলে ভালো হইল। আর এই অফিসত যদি মোর চাকরি হয়ে যায় আর তোমাকে যদি মুই বিয়ে করতে পারো তাইলে তো মোর।
আচ্ছা, তোমাকে মুই আর একটা প্রশ্ন করো। আচ্ছা কও তো দেখি, মোর জন্মদিন কবে? এই প্রশ্নের উত্তর দিলে দিবার পাইলে মুই ভাবি দেখিম মোর বাপক কওয়া যায় কিনা তোমাক চাকরিটা দেওয়ার জন্য।
কেন জান, তোমার জন্মদিন না কয়দিন আগতে গেল? তারিখটা তো মোর ঠিক মনে পড়ছে না। সেদিন তো মুই ডেয়ারি মিল্ক কতগুলো কিনে আনু, টেডি দিনু, তারপর আবার গোলাপ ফুল দিনু। সেই কথা ফির তারিখের কথা ফির মুখে জিজ্ঞেস করছিস।
মুই তো এবার বুঝবার পারছুম তুমি তো মোক একনাও ভালোবাসো না। মোর জন্মদিনের তারিখ তোমার মনে নাই, আর তুমি করবে চাও মোকে বিয়া। যাও, তোমার ভাইবা শেষ, তুমি এখন যাবার পারো।
তা জান, আমার চাকরিটা কি হইবে? চাকরিটা হইলে তো আমি তোমাকে বিয়ে করিয়া বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবার পাই না হয়।
তোমার চাকরি হইবে না হইবে যারা দেখোছে তারাই কোক। তো প্রিয় ভাই বোনেরা, আপনারাই কন, আমার এই বয়ফ্রেন্ড মতিক কি চাকরিটা দেওয়া যাইবে? আমার বাপের কাছে কি আমি সুপারিশ কর্ম না করবার নাই?